বাতাস কেমন যেত না, দুই হাজার টাকা ইউনিট কারেন্ট।
তাই কি হয়েছে মিয়া, দশ হাজার টাকা ইউনিট হইলে তো আমার খাওয়া না, শরীর আমার গরম হয় না। I I সারাই না না কি গরমের ভিতরে ভুগতাছি, কামিয়া শেষ হয়ে গেলাম কা, কোনো জায়গায় কিছু পাইতাছি না। একটু ফ্যানের মধ্যে জিরাই নই। এই মেয়ে ফ্যান দিন না কে?
এই করে কি বেটা বাট বেটা বেটা করে কি রে?
দা আমার তাছেন কি একটু ফ্যানটা জরুন, বাতাসটা খাই,
হ্যাঁ
হ্যাঁ বেটা,
খাই
কের ফ্যান
কাস্টমার
গামিয়া কি হইছি?
দেবো?
কাস্টমার খারাপ ব্যবহার করে।
I I I সামনে খালি পড়তেছে।
ফ্যানটা জরুন, ফ্যানটা জরুন, হাত বাজার তো হ্যাঁ
আনে আর বাতাস লাগবো
ওই জন্য সাইনবোর্ডে দেন কি অনেক অশিক্ষিত লোক নাকি?
অনু দেখুন কি
বাতাস বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, বাতাস বিক্রি করা হয়।
আ
তাহলে কে ভাই কি বিক্রি করতেছেন নাকি?
এনু বাতাস বিক্রি করতেছি এক মিনিট পাঁচ টিহা, দুই মিনিট বারো টিহা, একটু ফিরি আছে তিন মিনিট দশ টিহা।
যে গরম লাগছে বাতাস তো খাওয়ান নাকে। আচ্ছা দেন দেন দেখি আগে এক মিনিট দেন।
এক মিনিট টাকা দেন,
হ্যাঁ
ধরুন
কি গরমটা পড়ছে বুঝতেছেন না তো।
তাতে ধরুন মিয়া, টেহা তো নয়ন খার রয়েছুন।
ওই ধরা
শেষ হয়ে গেলাম কা
জ্বালায় মরলাম রে।
গরম
এই না, বন্ধ করেন, বন্ধ কর বেটা, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, হরেন।
হয়েছে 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 হয়েছে
জুইরাই তো হারাইলেন না মিয়া।
আরে মে হরেন না, তিন সেকেন্ড বেশি দিছে, হরেন।
হুর কিরম আলাপ করেন, তিন সেকেন্ড বেশি।
হয়েছে।
আর একটু দেন,
আর দিন যাবো না, পাগল
আর দিতেন না,
হরা সরা, হরা হরা হরা।
হয়েছেন না? এই কারেন্টের যে দাম।
আমি তো নিজে খাই না, একটু বাসার গরমের মধ্যে বয়ে রয়েছি।
হ্যাঁ
না দিলে আমি গেলাম গা।
বন্ধ কর।
ফ্যান দিয়া দিয়া পানি খাই আনে জানুন।
বয়ানো
আচ্ছা আচ্ছা
কাস্টমার আইতেছে দেখছস, খালি টেহার গুলো ডান্ডা গুলো বাপু আহু খা।
হ্যাঁ আইতাছি তো, দেখি আহুক।
আবার কাস্টমার যত্ন মত্ন ভালো করি।
এখানে বাতাস বিক্রি করা হয়।
জি
এটা ভাই কোন সিস্টেমে বিক্রি করেন বাতাস?
এ বেটা চেয়ার দে।
এখানে বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কাস্টমার কি দিন না না দিন না বোঝা না।
আপনার কি বাতাস লাগবো?
না, লাগবে ঠিক আছে, কিন্তু আপনার বাতাসের কোয়ালিটিটা কয় কোয়ালিটির বাতাস?
ও বাতাসের কোয়ালিটি একটা আছে মিডিয়াম বাতাস, এটা হচ্ছে নাম্বার ওয়ান।
জি
আরেকটা হচ্ছে গরম বাতাস নাম্বার দুই। আরেকটা হলো গিয়া ভিআইপি বাতাস এসি হাওয়া
আচ্ছা,
তিন নাম্বার,
তিন নাম্বার।
তিন নাম্বার ভিআইপি বাতাসটা আপনার কেমনে বিক্রি করেন?
তিন নাম্বার।
ভিআইপি বাতাসটা বিক্রি করি আপনার পোল্টিং আছে, পোল্টিং এর ভিতরে যদি নেন তাহলে এক পোল্টিং একশো টাকা।
আচ্ছা
আর যদি এমনি শরীরে যদি লাগান তাহলে পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আমার আগে এই শরীরে একটু লাগামো, একটু ব্যবস্থা করেন, প্রচুর গরম তো, রোদে দিয়ে আসলাম, অনেক গরম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি বসেন, সামনে সামনে বসেন, সামনে বসেন।
এ ভাইজান আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই তো সাইডে বাড়ি।
আমরা তো আবার টাকা ছাড়া বাতাস দিই না।